আসসালামু আলাইকুম বড় ভাই, এই খাসি দুইটা কেমনি কি ভাই?
ওয়ালাইকুম সালাম। এই দুটা উকিল বাবুর বাড়ি যাবো।
উকিল বাপের বাসায় যাবে, আপনি কি ডেলিভারি দিবেন এখন? যাক মাশাল্লাহ, খাসি দুইটা খুব সুন্দর, সাজেশন তো মনে হয় আপনি নিজেই। যাক খুব ভালো লাগতেছে। সুপ্রিয় দর্শক দেখেন কি সুন্দর করে আমাদের জিনজিরা বাজারে আহমদ ভাইয়ের কাছে এসে আইসা বললে আপনি এরকম খাসি নিতে পারবেন। খুব সুন্দর, খুবই ফিটিং, যেমন লুক তেমন কোয়ালিটি তেমন সাইজ। বড় ভাই দুইটা কত বিক্রি হইলো?
ছেচল্লিশ হাজার।
ছেচল্লিশ হাজার। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব ভালো হয়েছে। আর টাকা তো বড় কথা না, যে সাইজটা যে কালারটা, এই কালারটার টাকাটা পাওয়া যাবো না, খুব কোয়ালিটি ফুল। যাক ভালো লাগলো বড় ভাই খাসি দুইটা। তাহলে আপনার কাছে আসলে কি এই খাসি পাওয়া যাবে ভাই?
ইনশাল্লাহ।
তাই মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one nine seven two seven চারটে এইট ফাইভ।
Zero one nine seven two seven চারটা এইট ফাইভ, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমাদের আহমদ ভাইয়ের কাছে জিনজিরা বাজার থেকে খাসি নিতে পারবেন। যে কোনো দিন তিনশো পঁয়ষট্টি দিনে যে কোনো দিন আপনি ফোন দিবেন, তার সাথে যোগাযোগ করে খাসিটা পেয়ে যাবেন। আজকের জন্য এতটুকুই। খাসিটা আবার একটু লুকটা দেখাই, লাল টকটকা। ও চমকিটা তো খুব জোশ হয়েছে ভাই, পুরা মালা বাবু হয়েছে গা। যাক মাশাআল্লাহ, আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।